ভাই তাহলে এই ডাউনলোড রহিম সবাইকে পবিত্র জুম্মা শুভেচ্ছা জুম্মার อ่า অকবরদ শিক্ষার্থী জোট আমরা ঘোষণার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাইবন্দের আমরা শতস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি অকবরদ শিক্ষার্থী জোট আমরা যে প্যানেলটি করেছি সেই প্যানেলটি আমরা বলছি ইউনিটি ইন ডাইভারসিটি আমাদের প্যানেলের মধ্যে আমরা একটা বৈচিত্র্য নিয়ে আসার চেষ্টা করেছি জুলাই বিপ্লবে আমরা প্রত্যেককে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন গোল নিয়ে আন্দোলন করেছিলাম জুলাই বিপ্লব পরবর্তী করা সকল বৈচিত্র্যকে একসাথে চলা তো সেই এক বছরে যদি আমরা পর্যালোচনা করি জুলাই বিপ্লবের সেই আকাঙ্ক্ষা বাংলাদেশ কিন্তু আমরা বিনির্মাণ করতে পারিনি তো এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা মনে করি এই ডাকসু যে নির্বাচন হতে যাচ্ছে সেটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা হতে যাচ্ছে এই

খুব দ্রুত সময়ের মধ্যে একটা তফসিল ঘোষণা করা আমাদের ইস্তেহার ঘোষণা করা হবে সেই ইস্তেহারে আশা করছি সকল শিক্ষার্থীদের এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন তো প্রথমত আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে শত বছর আমরা পার করেছি স্বাধীনতা পরবর্তী আমরা আজকে পাঁচ দশক পার করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিনে আমাদের শতভাগ আবাসন ব্যবস্থা হওয়ার কথা ছিল কিন্তু আমরা এই একশো বছর পার হওয়ার পরও স্বাধীনতার পাঁচ দশক পার হওয়ার পরও আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের ভাই বোনদের আবাসন সংকটে তাদের সময়গুলো যাচ্ছে তাদের কষ্ট করতে হচ্ছে একজন শিক্ষার্থী যখন সে গ্রাম থেকে আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থীরা তারা মফস্বল গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসে অনেক বড় স্বপ্ন নিয়ে তারা ক্যাম্পাসে আসে আসার পর যখন দেখে হচ্ছে সে এখানে একটা সিট পাচ্ছে না তারা পড়ার টেবিল নাই তখন তার মনটা অনেক ছোট হয়ে যায় তো সেই জায়গা থেকে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা আল্লাহ রহমতে যখন আমাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা যখন বিজয় হয়ে আসবো আমরা এটা একদিনে পারবো না একটা দীর্ঘমেয়াদী প্ল্যান থাকবে একটা সঠমের প্ল্যান থাকবে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য আমরা আবাসনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ এবং সেটার জন্য এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনার পাশাপাশি আমাদের প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে তাদেরকে করতে হবে এই পাবলিক প্রাইভেট একটা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে আমাদের কাজগুলো করতে হবে তো এই কাজগুলো করব আমাদের হলের একজন শিক্ষার্থী তার সিট পাওয়া তার এক সুন্দর পড়ার টেবিল থাকা পাশাপাশি তার লাইব্রের যে ফেসিলিটি থাকা এবং হল কেন্দ্রিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আমরা যারা আছি প্রত্যেকে অনেকে আপনারা আছেন আমাদের পরিচয় কিন্তু হলের পরিচয় আগে ডিপার্টমেন্টের চাইতে আমরা হল বলি তো এই হলের শিক্ষার্থীদের যে ফেসিলিটি থাকার কথা আমি কিছুদিন আগে তুরস্কে গিয়েছিলাম ওইখানকার এর আগে আমরা কয়েকটা রাস্তায় গিয়েছিলাম তাদের শিক্ষার্থীদের এই হলে থাকা তাদের খাওয়া চিন্তা করতে হয় না হলটা হয় একটা প্রাণ কেন্দ্র তো এই আমাদের হল গুলো নাই সেখানে কোনো কালচারাল নাই তো আমরা এই হলগুলোর গুলোর অডিটোরিয়ামগুলো আমরা ফাংশনাল করব এবং এখানে এই যে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বলছে সেই জুলাইয়ের আকাঙ্ক্ষা যদি আমরা সারা সারাদেশভাবে ছড়িয়ে দিতে চাই সেটা যদি আমরা জাগ্রত রাখতে চাই অবশ্যই আমাদের এই হল একটা কালচারাল সেন্টার বানাইতে হবে এবং হলের অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এর পাশাপাশি হলের আমাদের গেমস রুম আছে গেমস রুম গুলো দেখা যাচ্ছে একই রুমে গেমস রুম একই সাথে হচ্ছে টিভি রুম একই সাথে স্পোর্টস রুম একটা হচ্ছে কনজাস্টেড তো এগুলো কিন্তু একটা মেগা প্ল্যান নেওয়া যায় তো আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে এসে এই সব কাজ গেমস রুম থেকে শুরু করে আমাদের যে স্পোর্টস রুম এবং আমাদের হলে কিছু মাঠ আছে অনেক মহসিন হতে শুরু করে এই মাঠগুলো পরিচর্যা নাই সেই মাঠগুলো পরিচর্যা করা এবং যারা অ্যাথলেট আছে আমাদের এগুলো খেলাধুলার ব্যবস্থা করা সেই আয়োজনগুলো আমরা রেগুলার করবো এবং এর পাশাপাশি আমাদের হলে আমরা যারা থাকি আমাদের স্বাস্থ্যের সুরক্ষার বিষয়টা খুবই ভয়াবহ অবস্থা আমাদের শিক্ষার্থীরা একই সাথে তাদের খাদ্যের অনিরপত্তার কারণে আমাদের স্বাস্থ্যের অবস্থা দিনে দিনে ভঙ্গুর থেকে ভঙ্গুরত হয় এবং আমাদের শিক্ষার্থী ভাই বোনদের যে হচ্ছে ট্রিটমেন্টের মৌলিক যে চিকিৎসা সেই চিকিৎসার ব্যবস্থা আমরা দেখতে পাই না আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেখানে গেলে একটা নাফা আপনি যাই যান ওই যে প্যানাসিয়া কিউরল সর্বরোগের ওষুধ আপনাকে একটা নাফা দাড়াই দিতে হবে তো সেটার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার সেটাকে আমূল পরিবর্তন করতে হবে এবং এর সাথে শুধু ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার না অনেকগুলো হচ্ছে আমাদের হাসপাতাল আছে সেই হাসপাতালগুলোর সাথে আমাদের এমও করে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের রিলেটিভ যারা আছে তারাও যেন এই ফেসিলিটি পায় সেটা আমরা ইন্স্যুর করবো এবং চিকিৎসার এই জায়গায় আমরা ইতিমধ্যে আমাদের ইস্তেহারে আমরা সাজাচ্ছি আশা করছি আপনারা সুন্দর একটা রুটম্যাপ আমাদের এখান থেকে পাবেন এর পাশাপাশি আমাদের খাদ্য নিরাপত্তার কথা বলছিলাম আজকে আমরা আহ একাত্তর হলে খেয়েছি দুপুরে গতকালকে একুশে হলে এবং জিয়া হলে বিভিন্ন হলে আমরা খাচ্ছি খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয় তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না প্রতিনিয়ত একটা ক্রাইসিস ক্রাইসিস এক্সট্রিম তো জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি ভর্তুকি দেওয়া দেওয়ার জন্য বাধ্য করা এই কাজগুলো আমরা ইনশাল্লাহ আমরা এই কাজগুলো করবো এর পাশাপাশি আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে মোস্ট এবং সবাই এই প্রবলেমটা সল্ভেস করি আমাদের এই যে রেজিস্টার যে পড়াশোনার কাজ আমাদের সবাইকে যেতে হয় এখানে সাবেক অনেকে আছে বর্তমান যারা আছে আমরা সবাই সেখানে যে আমলাতান্ত্রিকতা যে লাল ফিতার দূরত্ব

এটার কোঅপারেশনের কাজ সেটা নিয়ে আমাদের প্রস্তাবনা থাকবে এবং আমরা আশা করছি এর মাধ্যমে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় পড়াশোনা উভয় উপকৃত হবে এবং তাদের এই যেভ কোয়ালিটি সেটা অনেক বেশি সমৃদ্ধ হবে এর পাশে আমাদের লাইব্রেরির কথা আজকে দেখেন আপনি বিশ্বের যে কোনো দেশে যান আপনি তুরস্কে যান তুরস্কের প্রেসিডেন্সিয়াল প্যালেস যেখানে আছে তার পাশে সবচেয়ে বড় সে সবচেয়ে যে জায়গা ইনভেস্ট করে সেটা হচ্ছে লাইব্রেরি পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট থার্ড লার্জেস্ট লাইব্রেরি হচ্ছে প্রেসিডেন্ট প্রেসিডেন্টিয়াল প্যালেসের পাশে যে লাইব্রেরি আছে বিশাল লাইব্রেরি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং সেখানে সব ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের যদি আজকে ঢাকা বিশ্ব লাইব্রেরি দেখে আমরা সেই লাইব্রেরি একটা লাইব্রেরি এবং এত সীমাবদ্ধতা তো ভাই লাইব্রেরি যদি আমি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই লাইব্রেরি টা যদি অবস্থা থেকে সাহিত্যিক প্রাবন্ধিক গবেষক একাডেমিশিয়ান এগুলো তৈরি হবে না তো সেই কারণে আমরা এটা আমাদের কমিটমেন্ট আমরা এই লাইব্রেরি বানানোর জন্য আমরা প্রয়াস চালাবো এবং এটা পারবো ইনশাল্লাহ এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদটা অনেক ইতিহাসের সাথে জড়িত এইটা একটা কালচারাল সেন্টার হওয়ার কথা আমরা পৃথিবীর যত যদি যদি অক্সফোর্ডে যান সেখানে ওখানকার মসজিদ একটা কালচারাল সেন্টার এবং এই যে কি কথা বললাম এখানে সবচেয়ে বড় বড় মসজিদ গুলো একটা কালচারাল সেন্টার সো এই মসজিদটাকে একটা কালসাল হাত বানাতে হবে মসজিদে নামাজও পড়তে লাইব্রেরি থাকবে ওখানে হচ্ছে সব সমন্বয় হবে তো সেটার জন্য অনেক কর্তৃপক্ষ তারা প্রস্তুত আছে আমাদের মসজিদটা তারা মসজিদ এবং এটা একটা কালচার সেন্টার তারা দিবে তো এটা আমরা জিতে আসার পরে ইনশাআল্লাহ শিক্ষার্থীদের পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদটাকে একটা কালচার সেন্টার বানাবো ইনশাল্লাহ এর পাশাপাশি আমাদের জগন্নাথ হল এবং অন্যান্য ধর্মলম্বী আমাদের যারা ভাই আছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে আমাদের যে আমাদের যারা হচ্ছে আহ উপচারিক ব্যাপনরা আছে তাদের যে বৈশাভী সংগ্রাম এই যে কর্মসূচি এই সবগুলো আমরা একসাথে বাস্তবায়ন করি এটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্য এবং আমি ছোটবেলা থেকে আমার যেহেতু বাড়ি হলো ঢাকাছুরতে ছোটবেলা থেকে যে এই পাহাড়ের যে উৎসবগুলো আছে বৈশাবিক সাংরাই বিচ এগুলো আমরা একসাথে এবং আমরা অনেকে আছি আমাদের এই যে বৈচিত্র্য দেখে আমরা সকল সম্প্রদায়ের মধ্যে এই যে হারমোনিয়ার জন্য বিভিন্ন পক্ষ বিগত সময় চেষ্টা করেছে একটা হচ্ছে আমরা এইভাবে তৈরি করার চেষ্টা করছে কিন্তু আমরা নির্বাচিত হয়ে আসার পরে বাংলাদেশে চলবে না এখানে আমরা সবাই আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই সহপাঠী এবং আমরা সবাই এক একজন ভাই বোন কেউ বড় ভাই কেউ ছোট ভাই কেউ বন্ধু এরকম এই পরিচয় আমরা একসাথে আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করে যাব এবং আমাদের যে সাম্প্রদায়িক সেই আমরা আমরা রাখার জন্য একসাথে কাজ করব এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্রী বোনরা নারী শিক্ষার্থীদের যে এই সুরক্ষা দেখেন বিশ্ববিদ্যালয় পড়াশোনা কত অযোগ্য এবং অথোক বলতে আমি বাধ্য হচ্ছি আজকে এই প্রতিষ্ঠানে শত বছর পার হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বাধীনতা পাঁচ দফায় পার হচ্ছে কিন্তু মাত্র কেন পাঁচ দফা থাকবে আমাদের ছাত্রী বন্ধের জন্য আমাদের ছাত্রদের

বিভিন্ন পক্ষ ক্রমাগত সাইবার বুলিং করছে এবং আমরা আমাদের দেখতে পেয়েছি যারা শুরু করে আমাদের প্যানেলের হচ্ছে তো আমরা সবাইকে অনুরোধ করবো সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো এবং বাংলাদেশ সারা আমি সবাইকে অনুরোধ করবো আমাদের বোন তারা আমাদের সম্মানের আমরা এমন কোনো আচরণ করবো না যার মাধ্যমে হানি হয় এবং সকল রাজনীতি করবো আমরা করবো না

এই আমাদের আমাদের এই যে আমরা যে একটা ন্যাশনাল চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই শহীদ আকাঙ্ক্ষা বাংলাদেশ বিমান করতে চাই অবশ্যই আমাদের আমাদের সর্বাগে লাগবে তো আমরা আশা করব এই সাইবার বুলিং যারা করছেন সেটা আপনারা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করেন এবং এর পাশে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা ইউনিভার্সিটি বলে থাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার আর আমাদের যারা ছাত্ররা আছে আমাদের জুনিয়র স্কলার শিক্ষক এবং ছাত্রের মধ্যে সবচেয়ে সহার্থমূলক সম্পর্ক থাকবে কিন্তু আমরা দেখতে পাই বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা আমাদের সাথে লর্ড সর আচরণ করে

Fecha